নবীজি কিসের তৈরি নূরের তৈরি না মাটির তৈরি এইটা নিয়া কোনো শেষ নাই কি দিয়ে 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 বানাইছে মাটি না বানাইছে এর ভিত্তিতে মর্যাদা আল্লাহর কোরআন পুরাটার মধ্যে অগণিত আয়াত আল্লাহ তালা রসুলের মর্যাদার জন্য আল্লাহ তালা নির্ধারণ করে বলে রাখছেন হাদিসে নবীজির অগণিত মর্যাদা আল্লাহ তালার পক্ষ থেকে নবী শুনাইয়া রাখছেন এরপরে আমনে এক ইডার লাইকে তো মাথা ব্যথা গেল কামনে কথাটা বুঝছেন না আগুন বলেন মাটি বলেন নূর বলেন বাতি বলেন সেরাক বলেন লাইট বলেন কোনটাই তো মর্যাদার কিছু না মর্যাদার ফায়সালা তো আল্লাহর হাতে কথা কন্যা না কেন এই কথাটা কেমনে বুঝাইবো এই কথাটা সহজ কথা মর্যাদার ভিত্তি তো কি আতফাও না মর্যাদার ভিত্তি তো আপনার আল্লাহ তালার ফায়সালা আল্লাহ যদি দামি বানায় সে দামি আল্লাহ যদি বেদামি বানায় সে ঘৃণিত ঘৃণিত হজরত বেলাল রাদি আল্লাহ তার আনহু তিনি যখন মক্কা বিজয়ের সময় কাবা ঘরের ছাদে আল্লাহ রসুসাইনাকে বলছিলেন বেলাল বাঘরের ছাদে দাঁড়িয়ে আজান দাও বাঘরের ছাদে উঠে আজান দিচ্ছিল আহ মোহাম্মদ চোখের সামনে আমগরে কি বড় বেদ্যুতিটা করলাম এক গোলাম এক নিগরু যাকে আমরা সেদিনও মারছি আজ তুমি তারে আমগর সামনে তোবা ছাদে তুলে দিলা কি করলা এটা তখন আল্লাহ তালা কোরআনুল করিমের মধ্যে বলছে নবী এটা মোয়াজিন মসজিদের ছাদে উঠে আজান দিচ্ছে আর বেইমানরা বলতেছে এটা বেজ্যুতি করছে কাবা ঘরকে আর ইজ্জত না বেজ্যুতি আমি বলতেছি মোয়াজিনের পক্ষে আমি কথা বলতেছি আমার একটু কইতে দেন